আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম বাউফলের মিরাজ কম্পিউটার দোকানের সামনে। যদি একটু লোকেশনটি দেখাই, এখানে রয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংক, এর পাশে রয়েছে জালাল প্লাজা মার্কেট। কেউ যদি থানার সামনে থেকে আসেন তাহলে এই রোডটি দিয়ে আসতে হবে। যদি কেউ গোলাবাড়ি রোড দিয়ে আসেন তাহলে এই রোডটি দিয়ে আসতে হবে। দোকানটা একটু ভিতরে, তাই আপনাদেরকে এই দোকানটির লোকেশন দেখিয়ে দিলাম। এই দোকানটি কে কে চিনেন অবশ্যই কমেন্ট করবেন। আর কথা না বাড়িয়ে চলে যাই মিরাজ কম্পিউটারে। এখানে মোবাইল ফোনের সুন্দর সুন্দর স্টিকার রয়েছে। দেখুন এখানে কত সুন্দর স্টিকার রয়েছে। আর এই স্টিকার কাটার জন্য রয়েছে কাটিং মেশিন। আপনারা যে কোনো মোবাইল নিয়ে আসতে পারেন, এখানে পারফেক্টভাবে স্টিকার লাগানো যাবে। আর এই স্টিকারের ডিজাইনগুলো আপনাদেরকে আজকে আমি দেখাবো। আর এই স্টিকারগুলো লাগানোর পরে আপনারা কি কি সুবিধা পাবেন সেটাও আমি বিস্তারিত বলবো। আর আমার হাতে যেই স্টিকারগুলো রয়েছে সেগুলো আপুদের জন্য। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। দেখুন আরও কিছু স্টিকার রয়েছে, আর এই স্টিকারের নাম হলো রিডিয়াম। আর এই মোবাইল স্টিকারগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। আর এই স্টিকারগুলো যদি আপনার মোবাইলে আপনি যদি লাগান তাহলে কিন্তু রাতের বেলায় স্টিকারগুলো জ্বলবে আর দেখতেও অনেক সুন্দর লাগে। আর ঝটপট তাড়াতাড়ি চলে আসেন মিরাজ কম্পিউটারে। এখানেই শেষ নয়, আরও রয়েছে ছেলেদের জন্য আকর্ষণীয় স্টিকার। দেখেন স্টিকারগুলো কত সুন্দর। আপনার ফোনটিকে যদি স্টিকার লাগান তাহলে দেখতেও খুব সুন্দর লাগবে। স্টিকারগুলো লাগালে আপনারা কি কি সুবিধা পাবেন, যেমন হাত থেকে পড়ে গেলে কোনো স্ক্র্যাচ পড়বে না, বা বড় ধরনের ঘষা খেলে স্ক্র্যাচ পড়বে না, বা এই স্টিকার লাগানোর পরে পানির ভিতরে পড়লে পানি কম ঢুকবে। আপনার শখের ফোনটি যদি আপনার হাত থেকে পড়ে যায় তাহলে স্ক্র্যাচ পড়তে পারে। তাই তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন মিরাজ কম্পিউটারে। এখানেই শেষ নয়, আরও রয়েছে মোবাইলের ব্যাক পলি। আপনার মোবাইলের ব্যাক পলি যদি কোথাও না পান তাহলে তাড়াতাড়ি চলে আসেন মিরাজ কম্পিউটারে। এখানে যে কোনো মডেল কাটিং করা হয়। যদি আপনার হাতের ফোনটি হয় কার্ভ ডিসপ্লে তাহলে আপনাদের জন্য উন্নত মানের রয়েছে রাবার পলি। যদি আপনার ফোনের গ্লাস প্রোটেক্টর বারবার ভেঙে যায়, আপনি বিরক্ত হচ্ছেন, তাহলে আপনাদের জন্য রয়েছে উন্নত মানের ইউভি প্লাস্টিক গ্লাস। আপনার মোবাইলের স্ক্রিনের ওপর লাগালে ভাঙবেও না, ফাটবেও না, একদম রিল্যাক্সে চালাবেন। তাড়াতাড়ি চলে আসুন মিরাজ কম্পিউটার। এখানে আরও রয়েছে আপনার যে কোনো মোবাইল এখানে সার্ভিসিং করতে পারবেন। আর এই সার্ভিসিংয়ের বিষয় নিয়ে আপনাদেরকে আরেকটি ভিডিও দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।